সালাম দিয়ে দেয়। ফাখারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব এ কথা শুনে তার হুজরা মুবারক থেকে বের হলেন। ফাসাল্লামা আলাইহিম, সবাইকে সালাম দিলেন। দেখেন, নবী উম্মতরে সালাম দেয়, আর আমাদের সমাজে কিছু পেট মরা হুজুর মুসল্লিরে সালাম দিতে চায় না, এরকম আছে না নাই? বেয়াদব, তুই সালাম দিলি না কেন? সালাম তো দেওয়া উচিত আগে আপনার, এরকম আছে না নাই? আমাদের দেশে সালামও দেয় টুপি দেখে। বহু জায়গায় মাহফিলে গিয়ে আমরা বিপদে পড়ে যাই। বিশ্বাস করেন, আল্লাহর কসম করে বলি, শুধুমাত্র টুপির ভিন্নতার কারণে প্রধান বক্তা হওয়ার পরও ঠিকঠাক খাওয়ান পাওয়া যায় না। আমার জীবন থেকে বাস্তব ঘটনা বললাম, বেজার হচ্ছেন আপনারা? এক জায়গায় মাহফিলে গেলাম, আমারে খাওয়াবে, আমার ড্রাইভারদের খাওয়াবে ছাতা, আমি খাওয়ান পাই না। তাহারে মানুষ কতটা জাহালাত হৃদয়ে লালন করে। এক জায়গায় মাহফিলে গেলাম, টুপি দেখে তো উঠতেই দিবে না। যে জাতি টুপি নিয়ে কামড়া কামড়ি করে, ওই জাতির কখনো ইসলামী বিজয় হতে পারে না। ঠিক কিনা বলেন? এ জাতি উদার না। সালাম দেই চলতে ফিরতে, এই ধরেন আপনাদের এক্সপিডে দেখা হয়, না হলে এই যে আপনাদের এখানে মায়ামি না মিয়ামি আছে না, দেখা হয়। বহু আলেমদেরকে কষ্ট নিয়ে বলতেছে, সালাম দেই, দুই আঙ্গুল বাই করে দেয়। সালাম দেই, মনে হয় আর বুকের মধ্যে বোম পড়ছে, জবাব দিতে কষ্ট লাগে। সালাম দেই, গ্রাহ্যই করে না। কথা কি সত্য বললাম না এরকম কিছু ঘটনা আছে? আমার জীবন থেকে বললাম। আহা, আল্লাহ হেদায়েত দান করুক, বলি আমিন। আর নবীজি তার উম্মতকে সালাম দিচ্ছেন, শোনার আগেই কোন সুবহানাল্লাহ, ফাসাল্লামা আলাইহিম। কষ্ট হচ্ছে আপনাদের? ভাই সব পিছনে গেছেন, একটু সামনে আসেন। এই জায়গাগুলো কে বসবে? জিন, ফেরেশতা, মালায়েকা, একটু সামনের দিকে আগে আসেন, আল্লাহ বরকত দিবে। লা ইলাহা।